উপহার দেওয়ার জন্য চেষ্টা করে। আমি আমার গ্রাম।
লাইফে একটা জিনিস আমি বুঝে গেছি, যদি শান্তিতে থাকতে চান তাহলে একটা জিনিসের সাথে আপনার ওকে হয়ে যেতে হবে। সেটা হচ্ছে মানুষ ভুল বুঝবে, মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে, মানুষ আপনাকে কথা শোনাবে, এগুলো আপনার মেনে নিতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel. আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মেয়েকে নিয়ে চলে আসলাম চক্ষু হসপিটালে। হঠাৎ করে মেয়ের মাথা ব্যথা, গতকাল থেকে বলতেছে আম্মু আমার খুব মাথা ব্যথা করতেছে, একদম মাথা তো ব্যথা না, ওর চোখগুলো শুদ্ধ ব্যথা করতেছে, কান্নাকাটি করতেছে। পরে হচ্ছে হসপিটালে নিয়ে এসে সিরিয়াল দিয়ে বসে আছি, কারণ এখন যেহেতু ক্লাস নিউটেনে পড়ে, পড়াশোনার চাপ বেড়ে গেছে। আর এই সময়টাতে হচ্ছে চোখের আর মাথার একটু সমস্যা প্রায় স্টুডেন্টদেরই হয়, তো সেজন্য অন্য ডাক্তারের কাছে না গিয়ে সরাসরি চোখের ডাক্তারের কাছে চলে এসেছি। তো ডাক্তার দেখিয়ে হচ্ছে আমরা বাহিরে বের হয়েছি, চশমা বানাতে দিব। আমার মেয়েকে হচ্ছে মাথা ব্যথার জন্য চশমা সাজেস্ট করছে। তো আমি সবসময় এই আচারওয়ালা ভাইয়ের কাছ থেকে আচার খাই। এখানে হচ্ছে সব রকমের আচার আছে, নাগামরিচ দিয়ে তারা আলাদাভাবে মিক্সড করে দেয়। আর নাগামরিচের ঝাঁঝালো মানে ভাবটা আর হচ্ছে ঘ্রাণটা আমার কাছে এত ভালো লাগে। শুধু নাগামরিচের মানে এক্সট্রা যে ভর্তাটা মিক্সড করে সেটার কারণে হচ্ছে আমি এই আচারটা খাই। আর এই যে দেখেন নাগামরিচের ভর্তাটা আলাদা একটা বাটির মধ্যে নিয়ে রেখেছে, বিট লবণ নিয়ে রেখেছে। যে যে আচারটা খেতে চায় ওই আচারটা এখানে বললে তারপরে হচ্ছে উনি প্যাকেটের মধ্যে এই নাগামরিচটা দিয়ে মিক্সড করে দেয়। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে মেয়ে চশমার জন্য ফ্রেম পছন্দ করে ওইখানে হচ্ছে চশমা বানাইতে দিয়ে বাসায় চলে এসেছি। আর ডাক্তার দেখাতে যেদিন যাই ওই দিন কিন্তু বাসার আর কোনো কাজ হয় না। তো আমি যাওয়ার সময় হচ্ছে মাছ মাংস কিছুই ভিজিয়ে যেতে মনে নেই ফ্রিজ থেকে নামিয়ে। তো পরে এসে তাড়াহুড়ো করে হচ্ছে ডিম ভুনা করেছি তিনজনের জন্য তিনটা। আর ভিডিওর প্রথমে দেখেছেন আমি আপনাদেরকে কুস্তি খেলা দেখাইছি, গ্রাম বাংলার ঐতিহ্য খেলা কুস্তি খেলা। তো আজকে কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাব কুস্তি খেলা দেখার জন্য। তো সেই জন্য হচ্ছে আমরা দুপুরে খাওয়ার জন্য তিনজনের জন্য তিনটা ডিম ভুনা করেছি। আর বাসায় একটা বাঁধাকপি ছিল, সেটাকে একটা ডিম দিয়ে আমি ভাজি করেছি। বাঁধাকপি কিন্তু অনেক মজা লাগে আমাদের কাছে, মানে আমার আমার ছেলে মেয়ে আমরা তিনজনই অনেক পছন্দ করি। আপনার বাঁধাকপি হলে এটার সাথে আমাদের আর কোনো কিছুই লাগে না, এটা দিয়ে আমরা এক প্লেট ভাত খেতে পারি, এতটা পছন্দ। তো যাই হোক, বাঁধাকপি রান্না করলাম, ডিম ভুনা করলাম, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। তো এসেই হচ্ছে আমার ছেলে চলে গেছে কুস্তি খেলা দেখার জন্য। বিকেল থেকেই বাচ্চাদের খেলার আয়োজন করেছে, আর রাতের বেলা হচ্ছে বড় প্লেয়াররা নামবে। তো আমি এদিক দিয়ে হচ্ছে আমার মানে নতুন বাড়িতে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে আমি সাত শতক জায়গা কিনে রেখেছি।
ভবিষ্যতে হচ্ছে এখানে আমি ঘর দুয়ার যাই করি করবো ইনশাল্লাহ। এখন যেহেতু শহরে থাকি, এখন হচ্ছে যেভাবে জায়গা পড়ে আছে এভাবে থাকুক। এখানে কিছু ফল ফ্রুটের গাছ আছে, মনে করেন হচ্ছে বড়ি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপরে হচ্ছে গিয়ে পেঁপে গাছ, সুপারি গাছ, হাবিজাবি গাছ আছে এখানে। আমার বাড়িতে আমার জায়েরা বা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যারাই আছে টুকটাক তারাও খায়, দেন হচ্ছে আশেপাশের মানুষরাও নিয়ে খায়, বা আমি মাঝে মাঝে আসলে আমিও এখান থেকে নিয়ে যাই। তো গাছের বড়িগুলো আসলে ওরকমভাবে বড় হয়নি, তারপরেও হচ্ছে বাজারে বড়ি, এই ছোট ছোট বড়ি যে পরিমাণ দাম দুশো টাকা কেজি। আর আমার গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক বড়ি আসছে, হয়তো বা দশ জনে খায় বিদায়ী আল্লাহর বরকতে বেশি পরিমাণ বড়ি গাছের মধ্যে আসছে। কয় জানি খায় ঘাটের পানি শুকায় না। আমার গাছে এরকম ভাবে মানে পাতার চাইতে বড়ি দেখা যায় বেশি। এত বড়ি আসার কারণে হচ্ছে সবাই আসতে যাইতে সবাই টুকটাক খায়, এই জন্য আল্লাহ এই গাছের মধ্যে বরকত দিছে। আমি ওইটা মনে করে কাউকে কিছু বলি না, আমি বলে আসছি বাড়িতে যে সবাই খাইও, মানে কেউ কারোর জন্য বাধা নেই, সবাই গাছ থেকে যখন মন চায় তখনই পাইরেন না খাইও। আর আমি যখন বাড়িতে আসবো টুকটাক আমার জন্য রাখো, আমি যেন এসে নিয়ে যেতে পারি। তো যাই হোক, এই কুস্তি খেলার মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ডকে প্রধান মেহমান হিসেবে আমন্ত্রণ করেছে। তো সে যেহেতু প্রবাসে থাকে, তার মানে পক্ষ থেকে হচ্ছে আমার ছেলে, আমরা বাড়িতে আসছি, আমি তো আর ওইখানে যেতে পারবো না যেহেতু গ্রামের বধূ। গ্রামের বধূরা এরকম খেলাধুলার মধ্যে বা সালিশে কোথাও তারা যেতে পারে না, এটা গ্রামের মানুষ এলাও বা পছন্দ করে না। তো যাই হোক, আমার ছেলে ওইখানে গেছে আর আমার হাজবেন্ড ওইখানে মানে প্রধান মেহমান যেহেতু, তো তার তো একটা কিছু দিতে হবে, সে দশ হাজার টাকা দিয়েছে খেলার মধ্যে। তো যাই হোক, আমরা হচ্ছে এদিক দিয়ে দোকানপাট বসেছে টুকটাক। তো এখানে আমার মেয়েকে নিয়ে আমি আসছি, ওকে কিছু খাওয়াবার। ওই যে ওই দিক দিয়ে যে দূরে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে খেলার আয়োজন করেছে। তা আমি হচ্ছে ওই দিক দিয়ে যাইনি, আমার হাজবেন্ডের নিষেধ ছিল যে খেলার মধ্যে যেন আমি আমার মেয়ে দুজনে না যাই, কারণ সে চায় না তার ফ্যামিলি পাবলিক প্লেসে আনার জন্য, সে একটু আমাদেরকে আড়ালে রাখার চেষ্টা করে। এটা হচ্ছে হাজবেন্ডের ওয়াইফের প্রতি এক্সট্রা ভালোবাসা। যারা তার নিজের ওয়াইফকে বেশি পরিমাণ মানে অত্যন্ত ভালোবাসে, তারাই কিন্তু তার ওয়াইফকে লুকিয়ে রাখতে চায় সবার কাছ থেকে, সবার চোখের আড়ালে রাখতে চায় যে আমার জিনিস যেন আমারই থাকে, অন্য কারো নজরে না পড়ে। তো এটা মনে করে আমার হাজবেন্ড আসলে আমাকে পাবলিক প্লেসে খুব কম যেতে দেয়, তো আমিও যাই না। তো এদিক দিয়ে হচ্ছে হালিম খেলাম, হালিমটা মোটামুটি ভালো ছিল, অতটা ছিল না। তারপরে হচ্ছে বটটা হচ্ছে ক্রিস্পি ছিল বিদায় হালিমটা ভালো লেগেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমরা এখন চটপটি খেতে চলে এসেছি। আর দেখেন আমি হচ্ছে এই দোকানদারে পর্দা সিস্টেম করেছে মহিলাদের জন্য, তো পর্দাটা সরিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে খেলার আয়োজন। আর এখন হচ্ছে বাচ্চারা খেলতেছে, রাতের বেলা হচ্ছে বড় প্লেয়ার নামবে। আর এখানে হচ্ছে প্রথম পুরস্কার হচ্ছে ফ্রিজ, বড় ফ্রিজ। তারপরে সেকেন্ড পুরস্কার হচ্ছে ওইটা থেকে একটু ছোট ফ্রিজ। তারপরে হচ্ছে ষাটটা মোবাইল আর মনে হয় চল্লিশটা পঞ্চাশটা কলস, আরও কি কি যেন পুরস্কার আছে বাচ্চাদের জন্য, কিছু পুরস্কার আছে ছোট ছোট বাচ্চারা যে মজা করে ওইখানে কুস্তি লড়তে যায় তাদের জন্য কিছু ছোট ছোট পুরস্কার আছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে খেলার আয়োজনটা প্রতি বছরই হয়, প্রতি বছরই আমরা আমন্ত্রিত থাকি, মানে আমরা বলতে আমার হাজব্যান্ড, যেহেতু আমার হাজব্যান্ডকে মানে গ্রামের মধ্যে বিশিষ্ট সমাজসেবক হিসাবে সবাই চিনে। আর ও খেলা হোক, গান হোক, ওয়াজ হোক, সব কিছুর মধ্যে ওকে আমন্ত্রিত করে বিশেষ মেহমান, প্রধান মেহমান এরকম হিসেবে। তো সবসময় ও কিছু না কিছু এখানে দিতে হয়, যেহেতু সমাজের মানুষ সবাই সম্মান দেয়, তো সম্মানটা তো অবশ্যই রক্ষা করতে হবে, সবাইকে তো আর ওইরকম সম্মান দেয় না। তো যাই হোক, আমার হাজবেন্ড এখানে যেহেতু খেলার মধ্যে তার একটা সম্মানের স্থান দিয়েছে, সেজন্য হচ্ছে গ্রামে আসা। আমার ছেলে তো ওইখানে যাবে। তো রাতের হয়ে গেছে, আমরা বাসায় চলে আসছি, সন্ধ্যা হওয়ার আগেই চলে আসছি। ওইখানে হচ্ছে আমার মেয়ে আলু ফ্রাই খেয়েছে আর অনেক কিছু হাবিজাবি খেয়েছে। গ্রাম তো ওইরকম ভাবে ভিডিও করা যায় না, আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি। তো যাই হোক, এই ক্যামেরাটা হচ্ছে আমি এক আমার দেবরের কাছে দিয়েছি যে আমাকে একটুখানি ভিডিও করে আইনা দিও, কারণ হচ্ছে আমি প্রয়োজন আছে। আমি আর ওদের সাথে বলিনি যে আমি ভিডিও ইউটিউবে দেব, কারণ অত কিছু শেয়ার সবার সাথে করা যায় না। যাই হোক, ওইটা ব্যক্তিগত। তো ওর কাছে দিয়েছি, ও হচ্ছে আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করে আনছি, মানে ওকে দিয়ে আনাইছি আর কি। তো দেখেন গ্রাম বাংলার কুস্তি খেলাগুলা, মানে কিভাবে ওরা কুস্তি লড়তেছে জিতার জন্য। তা হচ্ছে এই জিনিসগুলা কিন্তু আসলে অনেক ভালো লাগে। ওইখানে হচ্ছে মহিলাদের জন্য আলাদা বসার আয়োজন ছিল, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা। গ্রামের অনেক মহিলারা হচ্ছে ওইখানে গিয়েছে। আর যারা আমন্ত্রিত মেহমান ছিল তাদের জন্য স্টেজের ভিতরে চেয়ার ছিল। তো হচ্ছে সবাই মিলে খেলা উপভোগ করতেছিল। আর এখানে হচ্ছে দুই দল মিলে কুস্তি লড়তেছে। আর এই যে হচ্ছে একজন লাইভ করতেছে, উনি হচ্ছে ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ওনার আইডির নাম। তো উনি হচ্ছে আমাদের কুমিল্লা জেলা হোমনা থানা বা অন্যান্য থানার ভিতরে যত জায়গায় কুস্তি খেলা হয় রাতের বেলা নাইট ম্যাচগুলো যা যা হয় বেশিরভাগই কুস্তি খেলার হচ্ছে উনি লাইভ করে, সরাসরি সম্প্রচার করে। প্রবাসীরা, দেশের মানুষ যারাই হচ্ছে খেলার মধ্যে আসতে পারে না দেখার জন্য, তারা হচ্ছে সরাসরি ফেসবুকে লাইভ দেখে। তো উনি হচ্ছে প্রতি বছরই আমাদের আমার শ্বশুরবাড়ির এলাকাতে প্রতি বছর এই টাইমটাতে হচ্ছে কুস্তি খেলার আয়োজন করে। তো উনি প্রতি বছরই এসে লাইভ করে এখানে। তো যাই হোক, দেখেন ওরা খেলতেছে আর আমার না হাসি উঠতেছে, কেন জানেন? কারণ প্রতিদিন এরকম কুস্তি খেলা আমার বাসায় আমি নিজ চোখে দেখি। কারণ আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তারা প্রতিনিয়ত এরকম মানে কুস্তি খেলার মতো মারামারি লেগে থাকতো। এখনো লাগে, বড় হয়ে গেছে লাগে না যে তা না। তা আমি প্রতিদিন এই কুস্তি খেলা দেখতে দেখতে আমার আর এসব খেলা দেখার কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, আমি বাসায় বসে আছি। তো পরের দিন সকালবেলা হয়ে গেছে, আমি বাসায় চলে যাব। আমার মেয়ের সকাল আটটা বাজে প্রাইভেট আছে, তো আমি ভোর সকালে ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি। আর হচ্ছে বাড়ি থেকে কিছু হচ্ছে বড়ই নিয়েছি নেওয়ার জন্য, আর টুকিটাকি জিনিসপত্র নিয়েছি। আমার কেন যেন বাড়িতে আসলে দু তিনটা ব্যাগ হয়ে যায়, মানে গ্রামে আসলে গ্রামের শাকসবজি বা অন্যান্য জিনিসপত্র একটু যাই টাটকা কোনো কিছু পাইলে আমি ওইটা নিয়ে নেই, কিনেও নেই, এমনি তো গিফটও করে অনেকে। তো যাই হোক, আমার জালেরা বা আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু এখনও ঘুমের মধ্যেই, কারোই দরজা মেলা হয়নি, সবারই দেখেন দরজা দেওয়া, কারণ সবাই এত সকালে ঘুম থেকে উঠেনি। আমি তো ভোর ছয়টা বাজে উঠেছি, যেহেতু আমি চলে যাব। আর সবাই এখনো ঘুমাচ্ছে যার যার ঘরে। তো আমি হচ্ছে আমার শাশুড়িকে ঘুম থেকে ডেকে বলে চলে আসছি, আর কারোর সাথে দেখা করতে পারিনি বা আমার জায়েদেরকে বলে আসতে পারিনি, বা হচ্ছে আমার দেবরের ছেলে মেয়েরা ওরাও আমাকে পরে ফোন দিয়ে বলতেছে যে কাকি আপনি চলে গেছেন, আমাদের সাথে একটু দেখাও করলেন না। কিন্তু আমার মেয়ের প্রাইভেটটা হচ্ছে আমার এসে ধরতে হবে, তো সেই জন্য আমার তাড়াহুড়া ছিল। আর এই তো আমার ঘরটাকে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির ঘর, এটা হচ্ছে আমার ভাসুরের ঘর। আর আমার ভাসুর হচ্ছে এই বিল্ডিংটা উঠাইতেছে, ওনার বিল্ডিং এখনো কমপ্লিট হয়নি। যদি কমপ্লিট হয় তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর এই তো আমার ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার ঘরের সামনে হচ্ছে একটা লিচু গাছ আছে, একটা আম গাছ আছে। আর আরেকটা কথা বলতেছি, আমার লিচু গাছে কিন্তু লিচু ধরে, কিন্তু আমি খেতে পারি না, যেহেতু আমি বাড়িতে থাকি না। আর এটা হচ্ছে আমার শাশুড়ির ধনিয়া পাতার বাগান, মানে ওই যে বিলাতি হজের পাতা যে বলে ওইটার বাগান করেছে আমার শাশুড়ি। আর এদিক দিয়ে হচ্ছে সিম গাছ লাগাইছে। গ্রাম মানে হচ্ছে গাছগাছালায় ভরা, তো আমার শাশুড়ি কিন্তু বাড়িতে গাছগাছালা অনেক লাগায়, সবজি টবজি খায়। আর আমার ঘরটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম, দেখলেনি আমার হচ্ছে টিনের ঘর, টপ বারিন্দা দেওয়া, আর এটার সাথে অ্যাটাচড করে হচ্ছে গোসলখানা, বাথরুম, কিচেন রুম, এই যে টাইলস করা সাদা টাইলস, এটা হচ্ছে আমি আমার <clears throat> washroom, এর পাশে দিয়ে হচ্ছে আমার কিচেন রুম। আর সামনে দিয়ে হচ্ছে আমি দুইটা গাছ লাগাইছিলাম, লিচু গাছ আর আম গাছ, এগুলোর ফলও খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন যারা বাড়িতে আছে তারা খাচ্ছে। আমি যখন একেবারে বাড়িতে চলে আসবো তখন আমিও খাবো। তো আমার গাড়ি চলে এসেছে আর আমি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর হচ্ছে আমার ছেলের মন খারাপ, ও যখনই বাড়িতে যায় আসার সময় সবসময় কান্নাকাটি করে, আমি যাব না, আমি বাড়িতে থাকবো দাদা দাদির সাথে। তো গ্রাম খুব পছন্দ করে, ওর বন্ধু বান্ধব ফ্রেন্ড যারা আছে তারাও ওকে নিয়ে অনেক আফসোস করে যে রাফি তুমি যাইও না। আমার ছেলে প্রত্যেকটা সময়ে যখনই আমি গ্রামে গিয়ে ফেরত আসতে চাই তখনই সে কান্নাকাটি করে মন খারাপ করে বাড়ির দিকে আসে, মানে বাসার দিকে আসে আর কি, জোর করে নিয়ে আসতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। জানা মতে গ্রাম বাংলার কুস্তি খেলা কিন্তু সবাই অনেক পছন্দ করে। তো আপনাদের এলাকাতে এরকম কুস্তি খেলার আয়োজন হয় কিনা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।